কি রে বাবা আমার
কি হয়েছে বোঝো না তুমি না? বড় ভাই, এ বড় ভাই, বড় ভাই,
আহ
এ কি সে সকাল সকাল?
কি সমস্যা কি তোমার?
হ্যাঁ আমার কি সমস্যা?
হ্যাঁ সমস্যা
তুই ছাগলের নাম চিল্লাস কা?
কি? ছাগল আনছিলে কি লিগা? তুমি যে আব্বার আমার ঘর পাঠাচ্ছি লিগা
তোর ঘরে পাঠাবো না?
ক্যা কি কারণে?
হ্যাঁ তোর ঘরে পাঠাবো না? আমার ঘরে এতদিন খাওয়াইছি, এখন তোর খাওয়ার সিরিয়াল না?
আমি তোমার কইছিলাম আমি খাইতে পারবো না।
কা তুই খাওয়াইতে পারবি না কা?
ক্যা তুমি যে পাকা ঘর লয়ে গেছো গা, তখন আমি কইছিলাম আমি কিন্তু বাবার খাইতে পারবো না। আমি
আমি পাকা ঘর লই গেছি, তুই বাপেরে খাওয়াইতে পারবি না কা? তোরে দেয় নাই বাপে?
আমার তো ভাঙা ঘর তো, ভাঙা ঘর আমার চলবে না তো, আমি তো খাইতে পারবো না। আমি
আমি তো এত কিছু বুঝি না, আমি এতদিন খাওয়াইছি, এখন তোর সিরিয়াল পর সেইটার পরে এখন তুই খাওয়াবি।
কি আর সিরিয়াল পড়ছে? কোনো সিরিয়াল মিল মানি না আমি। সিরিয়াল দিতেছে ওই বাপের রাখি গেলাম, তোমার তুমি বুঝে লইও।
কি বাপেরে রেখে গেলি?
কি কই লয়ে যাবো?
লইয়ে যা, লইয়ে যা। আমার বউ ঘরে অসুস্থ, রান্দে বাইরে আনতে পারবে না, খাওয়াইতে পারবে না।
আমার বউ বাড়িতে নাই, বাপের বাড়ি গেছে, তো আমি জানি না। তুমি তুমি বলো, তুমি বোঝো। কে তুমি তোমার তোমার বেশি দেশে, তোমার লেখাপড়া করেছে, তোমার জায়গা সময় তোমার পাকা ঘর সবই তোমার দেশে।
তোরে তো দেশে, তোরে কি হুদা রাখছে? তোরে দেয় নাই?
কি দেশে? আমার তো বাঙ্গা খান ঝুপড়ি ঘর দিয়ে থুয়ে দিছে।
যে দেশে দেশে না, এনে কি কম আসেনি?
ও তুমি মানে বড় দেখে তুমি ভালো ভালো জিনিস খাইবে, ভালো ভালো পাইবে সবকিছু, আর আমি কি বাসাইছি?
তুই বাইসাবি কে? আমি কি বাইসাইছি নি?
অত কিছু না আব্বা। এই তুমি এনে আমার ঘরে আর লড়বড়া করে দেবে, এই চৌকট ডাঙ্গা পাবে না, এনে থাকবে জায়গায়। আমি তো বুঝি না কিছু।
কেরা এই এই আমি এখন বাইর করে দিব কিন্তু, কই দিলাম।
করতে পারি করে দেবে তুমি?
আমি খাওয়াইছি না এতদিন, এখন তোর সিরিয়াল পড়ছে, তুই নিয়ে খাওয়া যা।
কি সিরিয়াল পড়ছে? তাহলে তুমি এই ঘরে নেমে যাও, এই ঘরে তো তুমি যা।
তোর কত বড় সাহস, আমি ঘরেতে নেমে যাবো মানে?
ওরে বাবার বাবা, তুমি এনে পাকা ঘর নেবা, এই ভালো টিনের ঘর নেবা তুমি, আর আমি ছাপড়ি ঘরে থাকবো, আর তুমি বাপের খাইতে পারবে না।
সাপি ঘরে থাকছো, হ্যাঁ কি বাপের ঘর না?
কে ওটা আমি নিজে করে লইছি, আর তুমি তো তুমি তো আনন্দ লয়ে লইছো।
তুই করিয়ালা পোতান, তুই পোতাহান পাইছো কমে
কি প্রধান কে তোমার পোতা সহকারে তোমার দিছে
দেশে। আমি বড়, আমি তো পামুই।
পামুদে চাইছে। আমি নিতে পারলাম, তোমার তুমি বুঝলো
কারটা বুঝলে, আমারটা তো আমি বুঝাই দিছি, এখন তোর বুঝেন না, তুই বুঝা গা যা।
কি বুঝাই দিছো তুমি?
আমি বুঝাইছি না এতদিন, আমাদের রাখছি না, আমাদের যে কদিন খাওয়ানোর।
কি বুঝাই দিছো? কি রাখছো তুমি? তুমি তো তুমি তো দুদিন খাওয়াইলে তিন দিন দিয়া হয়ে গেল দিয়া।
তো আমার ঘরে হয়েছে, আমার ঘরে হয়েছে অসুস্থ, ও রান্তা রান্না ঠিক মতো হেঁকে না খাই থাক পেলে তোর এনে দিয়েছি আমি।
হ্যাঁ না খাইতে কোনো রান্না দিতে পারে না কিছু না, নিজের নিজের নিজে ঠিক আগে, বড় তো কিছু কইতে না।
তা আরে কি কম, আমি তো ঠিক আছি, তুই ঠিক হ, আগে ঠিক হ।
আমি ঠিকই আছি, আমি ঠিক থাকি তো আমি দুই বেলা খাওয়াই। তুমি তো তোমার লই তোমার দিয়ে পাঠাই, তুমি তো খাই, তুমি ঠেলে পাঠাই দাও ওদিকে। আর বড় বড় কথা কইতেছে।
আবার বড় বড় কথা কি ঠেললে পাড়ামু না?
আব্বা তুমি কি করতে চাও এখন?
ওরা আমারে এক পুটলা বিষ এনে দে, বিষ আমি খাইয়া মরিয়া দুনিয়াতে বিদায় হয়ে যাই, তে তোরা শান্তি থাকবে।
এই কি হইছে কি? হ্যাঁ, সকালবেলা দৌড়ের সামনে এত চিল্লাচিল্লি, ঘরের ভিতরে থাকতে পারতাছি না। আর আব্বা আপনি এনকে লিগা? আপনার না এখন ছোট ভাই ঘরে থাকার কথা।
লই আইছে দাও না, বেটকাইতে বেটকাইতে লই আইছে।
যাই তুমি চুপ থাকো, তোমার বউ বলে অসুস্থ, কাল মেকআপ টেকআপ করে হাত করে বয়ে রেখে রান্ধে বেড়ে খাইতে পারে না।
তেন অসুস্থ দেখে লেগে কি মেকআপ করতে পারবে না?
ও মানে অসুস্থ থেকে মেকআপ করতে পারে, আর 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 শ্বশুর রান্ধে খাইতে পারবো না।
তোর হাত তো জ্বলে। হ্যাঁ তুই কিন্তু বেশি কইতেছ বুঝছস?
বেশি কই না আমি। তুমি যদি এরকম করো না আমার লাগে জুলুম, তাহলে আমি আমি কিন্তু মেম্বার আর চেয়ারম্যান ডাকবো আমি।
যা তুই মেম্বার চেয়ারম্যান ডাকে লইয়া যা।
তুমি সবকিছু সমান সমান বাগ নিবে আর বাবার বাগ নিতে পারবে না। এক বেলা খাওয়ালে তিন বেলা খাইতে পারবে না তুমি, সব ঠেলে পাঠাতে পারবে না।
তা খা খাওয়াইছি না, খাওয়াইছি না, খাওয়াইছি না,
সব কি আমি কি খাওয়াইছো তুমি? কি খাওয়াইছো? গ্যাসে মাসের গ্যাসে গ্যাসে মাসে কয়দিন খাওয়াইছো?
যে কদিন খাওয়াইছি খাওয়াইছি তো।
কি যে কয়দিন কি মাসের পুরোটা খাওয়াইছো তুমি? কথা কি আছিল যে মাসের ভিতর পনেরো দিন তুমি খাওয়াই, পনেরো দিন আমি খাওয়াবো।
হ্যাঁ
তুমি পনেরো পনেরো দিনে খাওয়াইছো তিন দিন, আর আর আরো তো বারো দিন হয়েছে, কেটা খাওয়াইছে রে?
আর কদিন, আর বার কদিন, আর বারো দিন কেটা খাওয়াইছে?
এটা আমার ঘরে খাইছে,
এখন যা খাওয়াইছি ওই ওই খাওয়াইছি, এখন দিয়াইছি, এখন তুই খাওয়া।
আহ দিয়েছি এই খাওয়া, মানে নিজের বেলা দাঁড়িয়ে সাতাশ বোঝো।
হ্যাঁ আমার নিজের বেলা দাড়ি সাতাশ মানি,
এই যে এই যে নারকেল গাছ সুপার গাছের কার বাগে পড়ছে সব সবাই তো একলা ভোগ করতেছো,
তা আমার বাগে পড়ছে, আমি ভোগ করবো না?
তাহলে এরকম খাওয়াই দেবে না রে।
তাই খাওয়াইছি না, খাওয়াইছি তো খাওয়াই, এখন তোর সিরিয়াল পড়ছে তোরা দিয়েছি।
আব্বা দাদা আমার তো পেনা পড়ার দরকার নাই, এত পেছানোর দরকার নাই। তুমি কি করবা তোমার সিদ্ধান্ত তুমি লোক, আমি আমি তোমার বেতালাম নিতে পারবো না মাথার ভিতরে।
আব্বা এখন কি সিদ্ধান্ত নেবে? সিদ্ধান্ত তো হয়েছেই, এখন তোর সিরিয়াল পড়ছে তোরা দিয়েছি, তুই খাওয়াবি।
আমি ওই সেই সেই সিরিয়াল মিরিয়াল মানি না আমি, মানে হুট করে তুমি পনেরো দিনে তুমি খাওয়াইয়া বাধ্যকে ঠেলে পড়াই দেবা, আর হেলে তোমার কার বলে কাউরে করে করবো প্রতিদিন।
তুই কারো করি করস কে? তুই কারো করি করবি কে?
না আমি আমি পারবো না খাওয়াইতে এরকম।
তুই পারবি না কে? তুই নেছো না বাপের সম্পত্তি ভাগ নেছো না?
তা তুমি নেছো না, তুমি পনেরো দিনে তুমি তুমি খাওয়াবে গেলে তিন দিন, আর বারো দিন কেটে খাওয়াইবো?
আমি তিন দিন খাওয়াইছি, যা খাওয়াইছি খাওয়াইছি, এখন তোর সিরিয়াল মতো আইছে তোরে দিয়েছি।
ও তুমি যা খাওয়াইছো খাওয়াইছো, মানে আপনার সব আসছে।
হ্যাঁ বাইসে বোকা।
আব্বা আমার কথা শোনো, আমি এই এই বেজালের ভিতর নাই, আমি আমি শান্তশিষ্ট মানুষ, আমি শান্তশিষ্ট থাকতে চাই, আমি আমি কোনো কোনো কেসাল করতে চাই না।
ওই আমার ওই একই কথা, আমি ওই ভেজাল মেজাল পছন্দ করি না, আমি ওই শান্তশিষ্ট থাকতে চাই। ওই
এই বড় পোলার দেশের না পাকা করেন, বড় পোলার করে খায়
বড় পোলারে খালি দেশো পাকা ঘর, এই ছোটটারে দেও নাই, হেনে যাইয়ে খাইতার না, খালি ঠেললে হেনে চললেও
না। মানে আমার খালি ওই খালি খাল পোতাই দিয়েছে, পোতার উপর সব যা করছে আমি করছি।
আহ
তোতার উপরে তুমি করছো, আর আমরা আমরা আমাকে সব করাই দিয়ে দিছে।
হম
এই তোরা এই চুপ থাকবে? তোরা তো আমি জন্ম দিছি, জন্ম না তোরা ভুল করছি, তোরা তো অমানুষ, তো মানুষের কোনো জাত হইত না। যদি মানুষের জাত হইতে এরকম করলে না, বড় এরকম করলে না, ছোট এরকম করলে না। আজকে আমি রাস্তা রাস্তায় ঘুরি, একদিন এগারো হাই দুলাবাদ, আরেকদিন ওহের ঘর হাই দুলাবাদ, কবিরের ঘরে কবিরের ঘরে গেলে শান্তি নাই। সেলি কিতা কস গো বৌমা?
আমি কি কমু আব্বা, আপনার পোলা দুজন আছে এন অগরই কোন।
তুইও মা আমার কথা কইলে না, হইলে না। ছেলে মেয়ের কাছে আমি আর সুখ শান্তি পাইলাম না, আমি কইটা সুখ শান্তি পামু? তখন আমি রাস্তা রাস্তায় ঘুরুম, এ ঘর দুয়ার এ ঘর বাড়ি ঘর তোর দিয়া দিলাম নিকিয়া, শ্রুতিকে বড় করলাম, তোর জন্ম দিলাম, লেখাপড়া শিখাইলাম, শ্রুতিকে বড় করলাম, তারপরে বিয়া শাদী করাইলাম, সুন্দর করে তোরা চললে চলবে, খাইবে, আমার লিয়ে চলবে। আজকে আমার এই অশান্তি করে তুই রাস্তা রাস্তা তোরা ঘুরাইতাছ, এ কাজটা তোরা বালা করতেছ বাবা।
আমার কি দোষ? আমার দিকেই লাভ আছে, আমার তো সুপিকার দিয়ে থুয়ে দিছো।
কিরে কবির, তুই আর কোথায় বলতেছ?
আমি তো তোমারে খাওয়াই না খাওয়াই রাহি, তোমারে খাওয়াই নাই আমি।
হুম, খাওয়ায় পনেরো দিনের জায়গা তিন দিন খাওয়ায় আর বারো দিন মানুষের খাওয়ায়।
এ তোরে কথা কইতে না করছি কিন্তু একেবারে চাপা চাপা কিন্তু ছুড়ে এলাম, তোর কই দিলাম ছোট ইয়ে বেয়াদবি করস, বেয়াদব।
আমি তো বাবা তোর আশা করছিলাম কবির। আচ্ছা তুই দেখ ওই সোহাগের কথা, আজকে আমি শিউলির কাছে আমি তোর তো মা আমি হোক শখ করে আমার হুতরে বিবাহ করে বিয়া করে আনছিলাম সাবাসপুর থেকে, আজকে আমি সরবরাহ করলে। আচ্ছা ঠিক আছে, এলাকাতে আর দশজন নাই, পাঁচজন নাই, সব মরে গেছে গা। আমি এটা দেখার আছে, এলাকার মেম্বার আছে না, চেয়ারম্যান আছে না, সর্দার আছে না, সবাই তোর মরে গেছে কেন? আমিও তো মরছি না। কার কার কাছে কার কাছে কার কার কাছে যাওয়ার লাগবো সেটা আমি ভালো করে চিনি। ওনারা আমি কেমনে জাত করতে হইব, কেমনে জাজ করতে হইব। তুই জেনে রাখ, তুই তো আমার ছোট পুত, তোর আমি আশা করছিলাম, তোর বাবা আশা রাখছিলাম বাবা, আবার তুই আবার ভালাইতে না। এখান থেকে তুই আমার হেসরাই, ওই ব্যাগ থেকে হেসরাই আমার এই কুমিরের কাছে আনলে, কুমিরের কাছে আনার পর ওই কুমির আমার এই বস্তুই করলো বললো। আজকে আমার মধ্যে সুখ নাই কপালে। তোর মা মারা যাওয়ার পরে আমার যে দুর্গতি ঘটলো, এই দুর্গতি বুঝে আমার মরণ রাখতে পারতে যাইব না। মানুষ তো বউ মরে গেলে গা, জীবিতের আশা করি তাহের বাবা। রে বাবা, তুই কি কর বাবা,
আব্বা আমি এই বিষয়ে কিছু জানি না কিছু।
তুই জানোস না, তোর আশা করে লাভ হবে না।
না, আমার বাগে যদি কোনো কিছু পরে আমি এটা করবো, হ্যাঁ বেশি করতে পারবো না। ওই হ্যাঁ পনেরো দিন তিন দিন খাওয়াইবো আর বারো দিন আমার টানতে হইব, আবার ওদিকে পনেরো দিন আমার বাগের খাবো, এত পারবো না।
কিরে কবির বাবা, তুই তোমার বড় পুত, তুই কি কর বাবা?
আমি কি কমু কো, আমি কি কমু, আমি কি কমু? আমার বাগের আমি তোমারে খাওয়াইছি না, এখন সিরিয়াল হওয়ার পর তোর কাছে দিয়েছি, ও তোমারে টানতে টানতে লইছি, আমি টানতে টানতে লইছি, তোমার আমি টানতে টানতে দিয়েছি, আমার সিরিয়াল মতো হয়েছে আমি খাওয়াই দিছি, এখন ওর সিরিয়ালও খাওয়াইবো। তুমি সে ওর এসে না দরকার, তুমি আমারে কৌকা আমি খাওয়াইছি না?
তোরা কি হন এই তুই দিবে হেড ডেকার, হে দিব তোর ডেকা, আমার কি ডেকাই দিতে এগারো দুই দিন, এগারো তিন দিন, এগারো পাঁচ দিন, হায়া না হায়া না রে। আমি কষ্ট করে দুনিয়া দিবি তাই তোরা চা
তা তো আমারে কি কইতে কয়, সম্পত্তি কি আরে কম দিছো নি? সম্পত্তি আরে ভাগ করে দিছো না? তাহলে খাবা তো ভাগ করে এই সম্পত্তি কি সব আমারে দিয়ে দিছো লেখিয়া যে আমি তোমার একলা খান দুটোই খাওয়ামু?
সম্পত্তি তো তোরা দুজনে বাদ করে দিছি বাবা।
আমার কথা তো এইটা, সম্পত্তি ভাগ করে দিছো না, কেন ও অর্ধেক খাবে আমার খাম না, আমার খাওয়া খাওয়া শেষ। এখন তুমি ওর সিরিয়ালে পড়ছেন, তুমি ওর বাড়িতে খাবা না, আমার বাড়িতে এখন চিল্লে চিল্লে হইব কা?
এত হইলো আমার ছোট ছেলে, এ বুঝে না, বুঝে না রে, বুঝে না। তুই তো বাবা বুঝস,
না আমার বুঝতে লাভ আছে, আমি বুঝুম কা?
তুই বুঝতে পারবো দোষ না বাবা। কিরে তোরা দুজন হি আমার নিয়ে বাগাবাগি করবে?
জানি না আমি কিছু বিষয়।
ওই যদি না জানে তা আমি কি জানবো? আমিও জানি না কিছু।
তোরা দুজন বলতে আমার সাগরে বাসায় দিলে ঠিক আছে, সেটা আমার দেখার আছে, আমি দেখবো এটা এলাকাবাসী মহলবাসী জানাবো আমি। যা সিদ্ধান্ত ওই মালিক, তোরা কি নেই সিদ্ধান্ত? যা ঠিক আছে, আমার এটা বোঝার আছে, আমি তোর একটা কাছ থেকে চলে গেলাম, যা।
এই চলো।
যাও তো।
একলা একলা খাইবো।